হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, আশা করি সবার কাছেই ভালো লাগবে।
বন্ধুরা, তাহলে দেখো আমি এখন BazirDokan এ চলে এলাম। যেহেতু কালী পুজো, তো বাজি তো লাগবেই, তাই আমি এখন BazirDokan এ চলে এলাম। দেখো অনেক ধরনের বাজি রয়েছে, মোমবাতি রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই। তো এগুলো কেমন, কোনটার কেমন দাম একটু বলো তো।
20 টাকা পিস।
এটা 20 টাকা পিস। ও, এটা হলো, এটা দেখতে পাচ্ছ, এটা 20 টাকা পিস। আর এগুলো এটা এটা একটা 30 টাকা পিস।
এগুলো 30 টাকা।
আর কি রয়েছে? অনেকগুলোই তো রয়েছে, অনেক ধরনের রয়েছে।
এই স্কাই শট আছে, স্কাই শট 50 টাকা।
তুমি বলো কোনটার কি দাম।
হ্যাঁ, এই যে রঙ্গিলা আছে 50 টাকা প্যাকেট।
ও, এটা রঙ্গিলা, এটা 50 টাকা প্যাকেট।
এই যে ড্রোন আছে, ড্রোন ড্রোন বলে এটাকে।
এটা কি জোন? ও,
একটা এই যে একটা
এটা কত করে?
বলে না 250 টাকা।
250।
এটা 250, 250।
এটা এটা কেমন বাজি?
এটা উঠতে থাকবে।
ও,
আরো অনেক আইটেম আছে এদিকে।
অনেক আইটেমের আছে। এটা কি রকেট না? এটা হলো রকেট, দেখতেই পাচ্ছ।
30 টাকা পিস, 30 টাকা।
এটা কত পিস? 30 টাকা পিস এটা। আর কি আছে এখানে? এগুলো কি? এখানে রয়েছে মোম, দেখতেই পাচ্ছ মোমের প্যাকেটগুলো রয়েছে, এগুলো সব মোমের প্যাকেট। এগুলো বাটি মোম, এগুলো কত?
50 টাকা।
50 টাকা প্যাকেট।
এই যে তুমি এটা টোটালটা নিয়ে নাও।
এই দেখো বন্ধুরা, বাজিও আনা হয়ে গেছে। এই দেখো বাজিগুলো দেখায় একটা একটা করে। এই দেখো এগুলো অনেক ধরনের বাজি আনা হয়েছে। এই এক ধরনের, সব আলাদা আলাদা করে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের, এখানে রয়েছে, আরও রয়েছে ভেতরে। এই দেখতে পাচ্ছ এখানে একটা রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে। দেখো এই দেখো এগুলো পড়ে গেছে। এখানে রয়েছে মোম, দীপাবলিতে সাজানো হবে মোম, এই মোম জ্বালানো হবে, তো মোম আনা হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখো সব আনা হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা কখন এগুলো বাচ্চারা জ্বালাবে, সবাই এগুলো জ্বালাবে। তো এখন শুধু একটা অপেক্ষা, কখন এগুলো পোড়াবে। এটাতে কি দেখো দেখাচ্ছি, এগুলো এই ছোট ছোট, দেখতে পেলে এগুলো? এগুলো অনেকগুলো রয়েছে। এই এগুলো ছোট ছোট, এগুলো ছুঁড়ে মারলে এগুলো ফাটবে, দেখতেই পাচ্ছ। এগুলো একটা একটা করে ছুঁড়ে মারতে হবে, তাহলেই ফাটবে।